আমাদের এখন POCO X6 Neo open হচ্ছে, একদম সবে সদ্য লঞ্চ করলো। খুব powerful phone, super AMOLED display দিয়ে মাত্র 13,000 টাকায়। অনেক বড় স্পেসিফিকেশান দিয়ে দিচ্ছে। 120 হার্জ ডিসপ্লে আছে। কত ওয়াটের চার্জার দিয়েছে এটা? 33 ওয়াটের চার্জার। ফোনটা দেখতে অসাধারণ, ক্যামেরা 108 মেগাপিক্সেলের। দুর্দান্ত দুর্দান্ত। বাবা, তোমার জামা কালারের সাথে ম্যাচ করে যাচ্ছে। ছেড়ে দাও এবার, এবার ছেড়ে দাও, ওই সফটওয়্যারের কাজে আছে। অসম্ভব ভালো দেখতে ফোনটা। হেভি না দেখতে?
হেভি দেখতে।
দারুণ দারুণ, এই দামে সত্যি কথাই। ভালো আসছে। তোমার ফ্রন্ট করো দেখি। দারুণ ক্যামেরা আছে। মেন ছবি তো উঠবে আমার পোর্ট্রেটে। হেভি ক্লিয়ার ছবি, পুরো একদম বেজেললেস। আমাদের এখন POCO X6 Neo open হচ্ছে, একদম সবে সদ্য লঞ্চ করলো। খুব powerful phone, super AMOLED display দিয়ে মাত্র 13,000 টাকায়। অনেক বড় স্পেসিফিকেশান দিয়ে দিচ্ছে। 120 হার্জ ডিসপ্লে আছে। কত ওয়াটের চার্জার দিয়েছে এটা? 33 ওয়াটের চার্জার। ফোনটা দেখতে অসাধারণ, ক্যামেরা 108 মেগাপিক্সেলের। দুর্দান্ত দুর্দান্ত। বাবা, তোমার জামা কালারের সাথে ম্যাচ করে যাচ্ছে। ছেড়ে দাও এবার, এবার ছেড়ে দাও, ওই সফটওয়্যারের কাজে আছে। অসম্ভব ভালো দেখতে ফোনটা। হেভি না দেখতে?
হেভি দেখতে।
দারুণ দারুণ, এই দামে সত্যি কথাই।